কেউ যদি বলে যে আমার দেশে গেলে আমার অত্যাচার হবে, আমি অ্যাসাইলাম চাই বা উইথহোল্ডিং অফ রিমুভাল চাই বা ক্যাট ক্লেম চাই, মানে টর্চার, আমার দেশে গেলে টর্চার হবে, আমি উইথহোল্ডিং অফ রিমুভাল চাই ইউনাইটেড নেশন কনভেনশনের কনভেনশন আন্ডার এগেনস্ট টর্চারের আন্ডারে, তখন প্রেসিডেন্টের পাওয়ার নেই, তার হিয়ারিং দিতেই হবে, হিয়ারিং দিতে হবে, immigration কোর্টে হিয়ারিং হবে, বিআইএ আপিল হবে, তারপরে ইউএস কোর্ট অফ অ্যাপিলসে জুডিশিয়াল পিটিশন হতে পারে। এরপরও যারা ইয়ে আছে তারা আবার হেবিয়াস কর্পাস রিট করতে পারে ইউএস ডিস্ট্রিক্ট কোর্টে। So it lot of procedure. একটা লোক যদি কেউ যদি ধরেন স্টিকি এলিয়েন হয়, যারা বিদেশি এর অনেকগুলো আছে না, আরে কি কয় স্টিকি এলিয়েন, বাংলা ভালো ইয়ে করে লাগিয়ে থাকে, কোনো রকমে সরানো যায় না, এইগুলা যদি হয় ঠিক আছে, তো